আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো পবিত্র ঈদুল আযহার নামাজ কিভাবে আদায় করবেন। তো বিশেষ করে দেখা যায় বছরে আমরা দুই ঈদের নামাজ পড়ি, কিন্তু এই দুই ঈদের নামাজ অজিব নামাজটা পড়তে যেয়ে মানুষ অনেক সময় ভুল করে ফেলে। তো আজকে বিশেষ করে যদি আপনি আমার ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আমি আশা রাখি অবশ্যই আপনি নামাজ পরিপূর্ণভাবে ঈদুল আযহার নামাজটি শিখতে পারবেন। তো ঈদের নামাজে যে দেখা যায় অনেক সময় আমরা আমাদের সামনে অথবা ডাইনে বামে যারা থাকে আমরা তাদের দিকে লক্ষ্য করি নামাজে দাঁড়িয়ে, যে আমার ডাইনে বামে সামনের জন কিভাবে নামাজটি আদায় করে আমিও সেইভাবে আদায় করব, এই দিকে লক্ষ্য রাখি। আসলে নামাজের মধ্যে যদি মন এদিক সেদিক যদি চলে যায় তাহলে সেই নামাজ আর নামাজ থাকে না। এই জন্য বিশেষ করে আপনি যখন নামাজ আদায় করবেন তখন অবশ্যই নামাজের মধ্যে মনোযোগ আপনাকে অবশ্যই দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার নামাজে দাঁড়িয়েছেন। নামাজে দাঁড়ানোর পরে তার সামনে ছোট্ট একটি বাচ্চা খেলাধুলা করছেন। এমন সময় পাহাড়ি এক বিষাক্ত সাপ এসে তাকে আক্রমণ শুরু করলেন। এমন তো অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদমুক্ত করলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ শেষ করে বিবিকে বললেন, বিবি, বাড়ির মধ্যে এত গ্যামজ্যাম কেন এবং মানুষ কেন? তার বিবি বললেন, প্রাণের স্বামী, আপনার চোখের সামনেই তো এত কিছু হলো, পাহাড়ি একটি বিষাক্ত সাপ এসে সন্তানটাকে আক্রমণ করেছিল, তাই আমি মানুষজন যে ডেকে এনে সাপটাকে মেরে সন্তানটাকে বিপদমুক্ত করলাম। আপনার চোখের সামনে এমন হলো, আপনি কি একবারও দেখেন নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবিরে, নামাজের মধ্যে যদি মন এদিক সেদিক যদি চলে যায় সেই নামাজ তো আর নামাজ থাকে না। তাহলে রাসূলের সাহাবীর যদি অবস্থা এমন হয়, তিনি যদি এমন কথা বলতে পারেন, তাহলে আমরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা তো সাহাবীর তুলনা নয়, আমরা সাধারণ মানুষ। মানুষের মন তো এদিক সেদিক যাবে, এটি স্বাভাবিক। কিন্তু আমরা নামাজে দাঁড়িয়ে যদি আমাদের ডাইনে বামে সামনের জনকে যদি আমরা ফলো করি যে ঈদের নামাজ পড়ব, কিভাবে আদায় করব, কিভাবে আমরা নামাজটি আমরা পড়ব, এটা যদি আমাদের মূল লক্ষ্য থাকে, তাহলে প্রিয় সম্মানিত বন্ধুগণ, নামাজ বলেন তো নামাজ হবে কি আমাদের আল্লাহর সামনে কি কবুল হওয়ার যোগ্য নামাজ হবে? কিন্তু হবে না। এই জন্য বিশেষ করে আপনি যখন নামাজ আদায় করবেন অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে নামাজটা যেন আমার সহি হয়, সুন্দর হয়, এদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা ঈদুল আযহার নামাজটি কিভাবে আদায় করব? ঈদুল আযহার নামাজের সর্বপ্রথম আমরা নিয়তটি এভাবে করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাইন সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা আরবিতে এইভাবে নিয়ত করব, আমরা বাংলাতে এইভাবে নিয়ত করতে পারি যে আল্লাহর হস্তে ঈদুল আযহার নামাজ শাহী তাকবীরের সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পেছনে নিয়ত করছি আল্লাহু আকবার। আমরা এইভাবে নিয়ত করতে পারি। আমরা নিয়ত করার পরে আমি নামাজটা প্র্যাকটিক্যাল দেখাবো, আমি তার আগে আপনাদেরকে দেখাই আমরা কিভাবে কি করব। আমরা নিয়ত করার পরে হাত বাঁধলাম আল্লাহু আকবার। হাত বাঁধার পরে এরপর আমরা সানা পড়ব। নামাজের মধ্যে যেই সানাটি করি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আমরা হাত বাঁধা অবস্থায় আল্লাহু আকবার বলে কান বরাবর হাত উঠে আমরা হাত আর বাঁধবো না, ছেড়ে দেবো। একবার হলো আল্লাহু আকবার বলে ছেড়ে দিলাম। আমরা আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে তিন তাসবিহ পরিমাণ আমরা সময় নেব, নিয়ে আবার আল্লাহু আকবার, তাহলে দুইবার হয়ে গেল। আমরা তৃতীয়বার আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে নিব। এরপর আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে যে কোনো একটি সূরা মিলাবো। মিলানোর পরে আমরা প্রথম রেকাত শেষ করব।
দ্বিতীয় রাকাতে উঠে আমরা হাত বেঁধে সূরা কেরাত শেষ করব। রুকুতে যাওয়ার আগে আমরা অতিরিক্ত তিনটা তাকবীর দিব। কিভাবে? আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, আবার আল্লাহু আকবার আমরা হাত ছেড়ে দিব। চতুর্থবার কানে হাত তুলব না, ডাইরেক্ট আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। এইভাবে আমরা ঈদুল আযহার ওয়াজিব নামাজ সম্পন্ন করব ইনশাআল্লাহ। তে আসুন এখন নামাজটি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখি। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আমরা যেই নামাজে দাঁড়িয়ে যেই নামাজে দোয়াটি পড়ে নেব। إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। এরপর আমরা নিয়তটি জবানে পড়ব। نويت أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الأضحى مع ستة تكبيرات وجب الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. الله أكبر. الله أكبر. الله أكبر. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر.
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
الله أكبر. اللهم اغفر لي وارحمني وعافيني واهدني وارزقني.
الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر.
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
আল্লাহু আকবার। اللهم اغفر لي وارحمني وعافيني واهدني وارزقني।
الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
الله أكبر। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله। প্রিয় সম্মানিত বন্ধুগণ, প্র্যাকটিক্যাল আপনাদেরকে ঈদুল আযহার নামাজ দেখিয়ে দিলাম। এইভাবে নামাজ শিখা আদায় করলে আশা করি নামাজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে আবারও পরবর্তী নতুন ভিডিওতে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।